অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলের পর এই অশুভ শক্তি রাষ্ট্রের সকল পর্যায় থেকে মহান মুক্তিযুদ্ধ ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিচিহ্ন মুছে ফেলে দিচ্ছে একের পর এক। কোনো কোনো জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের নামের পরিবর্তে কুখ্যাত স্বাধীনতা বিরোধীদের নাম বসিয়েছে। এমনকি সেই ঐতিহাসিক ভাষণ, যে ভাষণ আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, সেই ভাষণও রাষ্ট্রাচারের সকল অংশ থেকে বাদ দেওয়া হয়েছে। যে জয় বাংলা স্লোগান দিয়ে মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বাধীনতা এনে দিয়েছে, সেই জয় বাংলা স্লোগানও আজকে বাতিল করা হয়েছে। এই অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস গং পরিকল্পিতভাবে বাঙালি জাতির গৌরবোজ্জ্বল অর্জনসমূহকে ধূলিসাৎ করার অপতৎপরতায় লিপ্ত। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাঙালির হাজার বছরের কাঙ্ক্ষিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে এবং আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এই দেশবিরোধী ও জনগণ বিরোধী অপশক্তির বিরুদ্ধে গণশক্তির জাগরণ আশু প্রয়োজন। মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত এই জনগণের শক্তিকেই আমাদেরকে আরও সুসংহত করতে হবে, কারণ এদেশের প্রতিটি অর্জনের ক্ষেত্রে জনগণের শক্তি হচ্ছে সবথেকে বড় শক্তি। কাজে এই গণশক্তিকে রুখে সাধ্য কারো নেই। উন্নত, সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে এই অপশক্তিকে অবশ্যই বাংলার মাটি থেকে দূর করতে হবে। আমি মনে করি সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েই আপনারা আজকে বাংলাদেশকে যে আর্থসামাজিকভাবে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে, দেশের মানুষের জীবন যে না বিশ্বাস উঠেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিচারহীনতা, মানুষের জীবনের নিরাপত্তা ঘরে বাইরে সর্বক্ষেত্রেই যেটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করেছে, এখান থেকে বাঙালি জাতিকে মুক্ত করতে হবে। বাঙালি জাতির জীবনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক মুক্তির মধ্য দিয়ে বাঙালি জাতির হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যকে আরও সমুন্নত করতে হবে। আমি বিশ্বাস করি জয় বাংলা স্লোগান এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর 7ই মার্চের ভাষণ যুগে যুগে বাঙালিদের বিশ্বের বুকে আত্মমর্যাদার সাথে মাথা উঁচু করে চলতে এবং মা ও মাতৃভূমির পক্ষে লড়াই সংগ্রামে অনুপ্রেরণা যোগাবে। আমি তাই সমগ্র বাঙালি জাতিকে এই আহ্বানই জানাবো যে ইতিহাস বিকৃতির মধ্য দিয়ে বাঙালির যে অর্জনগুলি একে একে নস্যাৎ করবার চক্রান্ত করে যাচ্ছে, তার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে। আসুন আমরা মহান মুক্তিযুদ্ধে আমরা যে বিজয় অর্জন করেছি, বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করে চলার জন্য আমাদের তরুণ সমাজ, আমাদের দেশের আবাল বৃদ্ধ বনিতা সকলকেই আমি আহ্বান জানাচ্ছি, আমাদের দেশের মর্যাদা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাক, সেটাই আমরা চাই। যে সম্মান আমরা অর্জন করেছিলাম, যা আজকে এই অপশক্তির হাতে ধূলিসাৎ হয়ে গেছে, সেই বিজয়ের গৌরব আবার আমরা ইনশাল্লাহ ফিরিয়ে আনব। তার জন্য আমি জনগণের শক্তিকেই বিশ্বাস করি, আর জনগণের মর্যাদা রক্ষা করাই আমার একমাত্র কর্তব্য। তাই আপনাদের সহযোগিতা কামনা করি। সবাই ঐক্যবদ্ধ হন, অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান। 7ই মার্চের ভাষণে জাতির পিতা যে পথ আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, সেই পথ ধরেই আমাদেরকে গণতন্ত্র ফিরিয়ে এনে অর্থনৈতিক মুক্তি অর্জনের মধ্য দিয়ে আমাদের দেশকে আবার এগিয়ে নিয়ে যেতে হবে। ইনশাল্লাহ জনগণের জয় হবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।